নমস্কার, আমি প্রিয়া, আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো শীতের রাত্রিবেলা যদি কচুরি আর আলুর দম দিয়ে ডিনারটা করা যায় তাহলে আমার মনে হয় খুব ভালো লাগবে। তো তার জন্য আজকে আমি আমার বাড়ির লোকের জন্য কচুরি আর আলুর দম বানাবো বলে কচুরি আর আলুর দম রেডি করে নিয়েছি। যে বানাবো, কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি পুরটা তৈরি করে নেব। প্রথমেই কড়াইশুঁটিগুলোকে কাঁচা ছাড়িয়ে নিয়ে বেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দেব। কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিলাম। তেল দেওয়ার পরে তেলটা একটু হালকা গরম হবে। এবার আমি এর মধ্যে দেব 2 চিমটির মতো হিং গুঁড়ো। হিংটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দেব অল্প একটু আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গে এরপর আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। যেহেতু আমি কোনো রকম শুকনো লঙ্কা দেবো না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারবেন। দিয়ে একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবার এর মধ্যে এই যে কড়াইশুঁটিটা যে কাঁচা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে এর সাথে মিশিয়ে নেবো। এই পুরটা ভাজা ভাজা হচ্ছে তখন আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেব। আর দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। কড়াইশুঁটির কচুরি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না একটু শুকনো হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। যে এক্সট্রা জলটা ছিল ওটা শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো খোলায় যে জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেবো। আর দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে এই যে এরকম লেচি করে নিয়েছি। ময়ান দিয়ে ভালো করে মাখতে হবে, মেখে লেচি করে নিয়েছি। এবার এইরকমভাবে একটা বাটির মতো আকারের তৈরি করতে হবে লেচিটা কেটে। তার মধ্যে ময়দার একটু এই কড়াইশুঁটির একটু পুর ভরতে হবে। এইবার এটাকে এইভাবে বন্ধ করে দেব।
এইভাবে এগুলো আমি সবগুলো বানিয়ে নেব। এবার একটুখানি তেল দিয়ে মাখিয়ে ভালোভাবে আলতো হাতে বেলে নিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এবার আমি আলুর দমটা ততক্ষণ রেডি করে নিই। প্রথমে আমি কড়ার মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হচ্ছে, আমি এখন একটু অল্প করে জিরে ফোড়ন দেব আর দেব এক চিমটি মতো হিং। ফোড়নটাতে খুব ভালো গন্ধ বেরোলে এবার এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছি দিয়ে দেব। পেঁয়াজ টমেটোটাকে দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করাতে থাকবো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হচ্ছে, এখন আমি এর মধ্যে দেব একটু আদা রসুন বাটা। আবারও ভালোভাবে এটার সাথে কষাতে থাকবো। মশলাটা কষানো হচ্ছে, এখন আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা বাটা, এর সাথে মিশিয়ে নেব। এর মধ্যেই আমি কিছু গোটা মটর আমি ছাড়িয়ে রেখেছি, এগুলো দিয়ে দেব। মশলা কষাতে কষাতেই আমি এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দেবো অল্প একটু আলুর দম মশলা। এবার এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো আর দেবো পরিমাণ মতো নুন। এই সব উপকরণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটু তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে এবার আলুগুলো দিয়ে এই মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আলুর সাথে একটু ভালোভাবে মাখানো হবে। এখন আমি যে আলুটা সেদ্ধ করেছিলাম তার যে জলটা ছিল ওইটা হালকা একটু দেব খুন্তিটাকে ধুয়ে নিয়ে। আলু বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা দেব, বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা দিব। আর দেব একটু ভাজা জিরে গুঁড়ো, আর দেব একটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। কচুরির সঙ্গে কষা আলুর দম আমার রেডি হয়ে গেছে। তো আমার এবার কচুরিগুলোকে আমি রেডি করার পালা, এটাকে আমি নামিয়ে নেব। কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে নেব। কড়ার তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এইগুলো ছেড়ে দেবো একটা একটা।
কচুরিগুলো ভাজা হচ্ছে, একদিকটা ভাজা হয়ে গেছে আর একদিকটা ভেজে এবার তুলে নেব। এই যে ভাজা রেডি হয়ে গেছে, এবার আমি একটা থালার মধ্যে তুলে নেব। এই যে গরম গরম কচুরি আর আলুর দম রেডি হয়ে গেছে। শীতের একটা ডিনার খুব ভালো এটা জমে যাবে। তো আশা করি আপনাদেরও এটা দেখে খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে, চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো তাহলে এখানেই আসি। শুভরাত্রি, নমস্কার।